আমেরিকার বিশ্ব একাদশ, পাকিস্তানকে হারানো দলে সাত দেশের ক্রিকেটার, ভারতের ছজন। t20 বিশ্বকাপের প্রথম ম্যাচেই বিপর্যয়ের মুখে পড়েছে পাকিস্তান। আমেরিকার কাছে সুপার ওভারে হেরে গিয়েছেন বাবর আজমরা। প্রথমবার t20 বিশ্বকাপ খেলা আমেরিকা ঐতিহাসিক জয় ছিনিয়ে নিয়েছে। এবারের বিশ্বকাপের অন্যতম আয়োজকদের এই জয়ে অবদান থাকল পাঁচ ভারতীয়র সঙ্গে আরও ছয় দেশের ক্রিকেটারদের। t20 বিশ্বকাপে খেলা আমেরিকার দলকে অবশিষ্ট বিশ্ব একাদশ বলা যেতে পারে। ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, কানাডা সব দেশের ক্রিকেটাররা খেলছেন আমেরিকার হয়ে। বৃহস্পতিবার পাকিস্তানের বিরুদ্ধে আমেরিকার প্রথম একাদশে ছিলেন ছটি দেশে জন্ম নেওয়া ক্রিকেটাররা। সবথেকে বেশি পাঁচজন ছিলেন ভারতীয় বংশোদ্ভূত। অধিনায়ক মনাঙ্ক প্যাটেল আদতে গুজরাটের আনন্দের বাসিন্দা। একত্রিশ বছরের উইকেট রক্ষক ব্যাটার অনূর্ধ্ব উনিশ গুজরাট দলের হয়েও খেলেছেন। বাঁহাতি অলরাউন্ডার হরমিত সিংহের জন্ম মুম্বাইয়ে, খেলেছেন ভারতের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে। ভারতে একত্রিশটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। আর এক ভারতীয় বংশোদ্ভূত জোরে বোলার জসদীপ সিংহের জন্ম অবশ্য নিউ ইয়র্কে। প্রথম থেকেই তিনি আমেরিকার ক্রিকেটার। আমেরিকার আলাবামায় জন্ম আর এক বাঁহাতি বোলার নাস্টুস কেনজিকে। ভারতীয় বংশোদ্ভূত কেনজিকেও প্রথম থেকে আমেরিকার ক্রিকেটার। বাঁহাতি জোরে বোলার সৌরভ নেত্রাভালকারের জন্ম মুম্বাইয়ে। ভারতের অনূর্ধ্ব উনিশ দলের প্রতিনিধিত্ব করেছেন। মুম্বাইয়ের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটও খেলেছেন। পাকিস্তানের বিরুদ্ধে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন নীতিশ কুমার। ভারতীয় বংশোদ্ভূত ব্যাটারের জন্ম কানাডার অন্টারিওতে। তিনি প্রথমে ছিলেন কানাডার ক্রিকেটার, পরে আমেরিকার হয়ে খেলতে শুরু করেন। আমেরিকার হয়ে বৃহস্পতিবার খেলেছেন আন্দ্রিস গৌস। দক্ষিণ আফ্রিকার জন্ম উইকেটরক্ষক ব্যাটারের। নিজের দেশে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলেছেন তিনি। ষাটটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। দলে ছিলেন নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসের প্রাক্তন সতীর্থের তেরোটি টেস্ট খেলার অভিজ্ঞতা রয়েছে।
প্রাক্তন অল।
নিজের দেশে সুযোগ না পেয়ে আমেরিকায় চলে এসেছিলেন তিনি। এই নয় ক্রিকেটারের বাইরে এমন দুজন ছিলেন যারা আমেরিকার। অ্যারন জোন্স এবং স্টিভেন টেলারের জন্ম আমেরিকায়। প্রথম থেকেই আমেরিকার হয়ে খেলেন opening batter Taylor. Middle order batter জোন্সের জন্ম আমেরিকায় হলেও তার পরিবার আদতে বার্বাডোজের বাসিন্দা। আমেরিকায় ক্রিকেট খেলা শুরু করলেও একসময় নিজের মাতৃভূমির হয়ে খেলতেন, পরে আবার ফিরে আসেন নিজের জন্মভূমিতে। সব মিলিয়ে বৃহস্পতিবার আমেরিকার হয়ে খেলা এগারো জন ক্রিকেটারের মধ্যে ছজন ছিলেন ভারতীয় বংশোদ্ভূত। পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, বার্বাডোজ এবং আমেরিকার একজন করে ক্রিকেটার ছিলেন। আবার জন্মগতভাবে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, আমেরিকা এবং কানাডা সাত দেশের ক্রিকেটাররাও খেলেছেন আমেরিকার হয়ে।